আমরা সিনিয়রদেরকে সম্মান করি, আমরা আমাদের শিক্ষকদেরকে সম্মান করি, আমরা সবাইকে সম্মান করি। তাদেরকে টিকানোর জন্য আরো দশ হাজার টিকাইতে হয়, কিন্তু তাদেরকে বাদ দেওয়া যায় না। আমাদেরকে সেই পিএসসির সামনে সেনাবাহিনী দিয়ে পিটানো হয়েছিল।
ভাই, এই স্পেসটা একটু বড় করেন।
আপনারা দেখেছেন আমাদের ভাইদের আঙ্গুল ভেঙে দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন আমাদের ভাইদের হাত ভেঙে দেওয়া হয়েছে।
পিএসসির কালো হাত, পিএসসির কালো হাত।
আপনারা দেখেছেন ছেচল্লিশতম বিসিএস এ প্রশ্ন ফাঁস হয়েছে, হয় নাই?
হয়েছে।
প্রশ্ন ফাঁস হয়েছে, হয়েছে, যেটা পিএসসি নিজেও স্বীকার করেছে। প্রশ্ন যদি ফাঁস না হইতো তাহলে আরো কয় হাজার টিকেছে পরে?
এগারো।
এগারো হাজার কেন টিকাইছে? প্রশ্ন ফাঁস হয়েছে এজন্যই টিকিয়েছে,
বৈধতা দেওয়ার জন্য,
বৈধতা দেওয়ার জন্য টিকিয়েছে। তাহলে সামনে যদি আরো এরকম প্রশ্ন ফাঁস হয় তাহলে কয় হাজার করে টিকাবে? তাহলে আবেদ আলী গংদের কত শক্তি, কত পাওয়ার যে তাদেরকে টিকানোর জন্য আরো দশ হাজার টিকাইতে হয়, কিন্তু তাদেরকে বাদ দেওয়া যায় না। আমরা সেই জায়গায় বলেছি আমাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোর ভিতরে প্রথম অন্যতম যে দাবি, ছেচল্লিশতম বিসিএস এ যারা প্রশ্ন ফাঁস করেছে, প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, তাদেরকে আমরা বহিষ্কারের দাবি জানিয়েছিলাম। এই বিসিএস নিয়ে সামনে কোনো প্রশ্ন উঠবে না, সেটার নিশ্চয়তা আমরা চেয়েছিলাম। সেটার সুন্দর প্রক্রিয়া রয়েছে, সেটার সুন্দর প্রক্রিয়া রয়েছে। আমরা আদালত থেকে আমরা আদালত থেকে কিন্তু সেটা পেতে পারতাম। আজকে আমাদের ভাইরা যখন অনশনে সমালোচনার শিকার হয়ে চাপে পড়ে ওনারা এখন শিক্ষার্থী বন্ধুদের কাছে এসেছেন। আমরা তারপরেও তাদের প্রতি ছাত্র সমাজ দেখিয়ে দিতে চাই যে ছাত্র সমাজ যারা জুলাই অভ্যুত্থানে আন্দোলন করেছে, যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, জীবন দিয়েছে, তাদের ভিতরে সেই ম্যানারটা রয়েছে। আমরা বলেছিলাম যে এই যে আন্দোলন, এই আন্দোলনে এই প্রশ্নবিদ্ধ যে বিসিএস, সেটির যে সমাধানের প্রস্তাব দেওয়া হয়েছে, সেটির সমাধানের প্রস্তাব সেটির সমাধানের প্রস্তাব ছাড়া সেটির সমাধানের প্রস্তাব ছাড়া আমাদের অনশনকারীরা অনশন ভাঙবে না। সেটির সমাধান ছাড়া আমাদের অনশনকারীরা অনশন ভাঙবে না। সেটির সমাধান হবে। এরপরে উনি এসে যদি আমাদের অনশনকারীদের অনশন ভাঙান তবেই তার অনশন ভাঙবে। আর বাকি যে দাবিগুলো রয়েছে আমাদেরকে বোঝানো হচ্ছে, হাইকোর্ট দেখানো হচ্ছে, সুপ্রিম কোর্ট দেখানো হচ্ছে, এই বলা হচ্ছে, সেই বলা হচ্ছে। বেশিরভাগ দাবি এক দুই দিনের ভিতরেই বাস্তবায়ন করা সম্ভব।
কিন্তু কিন্তু আমরা দেখছি দীর্ঘ প্রক্রিয়ার কথা বলা হয়েছে। আজকে আমাদের মাঝে ছাত্র উপদেষ্টা এসেছিলেন আসিফ মাহমুদ। তিনি যখন উপদেষ্টা হয়েছেন তখন বলেছিলেন তিনি ছাত্রদের পক্ষ থেকে উপদেষ্টা হয়েছেন, যেন ছাত্রদের বিভিন্ন সমস্যা, বিভিন্ন দাবি দাওয়া, বিভিন্ন বিষয়গুলো উনি দেখতে পারেন। কিন্তু আজকে উনি এসে বললেন যে নির্দিষ্ট নির্দিষ্ট মন্ত্রণালয় ছাড়া উনি কোনো মন্ত্রণালয়ের হস্তক্ষেপ করার এখতিয়ার রাখেন না। আমাদের ছাত্র বন্ধুরা প্রশ্ন করেছেন, আমাদের ছাত্র বন্ধুরা ওনাকে প্রশ্ন করেছেন যে তাহলে আপনি কেন যখন উপদেষ্টা হয়েছেন তখন বলেছিলেন আপনি ছাত্রদের প্রতিনিধি, আপনি তো এখন নির্দিষ্ট মন্ত্রণালয়ের প্রতিনিধি।
ভাই, নোটিশ কিন্তু দেয় নাই, শুধু শুধু দিয়েছে।
উনি ওনার জায়গা থেকে ডক্টর আসিফ নজরুল স্যারের সাথে যোগাযোগ করেছেন, পিএসসির চেয়ারম্যান মহোদয়ের সাথে উনি যোগাযোগ করেছেন। আমরা ওনাকে আসতে বলেছেন, উনি এসছেন। আমাদের আমাদের ছাত্র বন্ধুদের জায়গা থেকে যে বারবার দাবি জানানো হচ্ছে ছেচল্লিশতম বিসিএস এর বিষয়ে যে সমাধানের প্রস্তাব দেওয়া হয়েছে সেই সমাধান এখনো পর্যন্ত তারা পান নাই।
ভাই, স্থগিত নোটিশ পাই নাই তো, স্থগিত নোটিশ পাই নাই তো।
আমরা সিনিয়রদেরকে সম্মান করি, আমরা আমাদের শিক্ষকদেরকে সম্মান করি, আমরা সবাইকে সম্মান করি। সেই জায়গা থেকে আমরা আমরা পিএসসি চেয়ারম্যান মহোদয় মহোদয়ের কাছে গিয়ে উনি টিএসসি আছেন, ওনাকে এখানে এনে ওনার যে বক্তব্য উনি এখানে ছাত্রদের সামনে উপস্থাপন করবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।